হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। প্রথম কিস্তি ষাট হাজার টাকা, পরের কিস্তি ষাট হাজার টাকা, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি বানানোর জন্য দেওয়া হবে। এবং অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন ফর্ম কিন্তু একটি রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম বাংলা আবাস যোজনা। তো এই ফর্মটি কাদের জন্য, কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভিডিও শুরুতেই জানিয়ে দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এরপর আপনার কী মতামত রয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিওর শেষে কয়েকটি কথা বলবো, সেই কয়েকটি কথা কিন্তু আপনাদের জানতে হবে অথবা শুনতে হবে, নাহলে কিন্তু এই বিষয়টি নিয়ে আপনি ধন্দের মধ্যে থাকবেন। এর আগে আপনারা শুনে নিন মুখ্যমন্ত্রী কয়েকদিন ধরে কি বলছেন।
এগারো লক্ষ বাড়ি পড়ে আছে। আগে আমরা তেতাল্লিশ হাজার घर हम बना दिया, ग्यारह लाख का लिस्ट भी हम भेज दिया बहुत दिन पहले, इंडिविजुअल इंडिविजुअल क्वेरी करके। आज तक पैसा नहीं दिया। मैं भी तीन बार जाके मीटिंग किया कि मेरे को स्टेट का सवाल है, गरीबों का सवाल है, नहीं दिया। लेकिन मैं आपको वादा करती हूँ, दिसंबर महीना में हम ग्यारह लाख लोगों के लिए फास्ट जो किस्ती है साठ हजार रुपया हम दे देंगे। उसका बाद तीन चार महीना का बाद फिर साठ हजार मिलेगा, एक सौ एक लाख बीस हजार रुपया करके आपको मिलेगा। जिसको मिट्टी का घर है, जो गरीब है।
অনস্ক্রিন শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী জানালেন প্রথম কিস্তি ষাট হাজার টাকা চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং পরবর্তী তিন মাসের মধ্যে আবারও ষাট হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি বানানোর জন্য দেওয়া হবে। এবং আপনারা জানেন দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাস নাগাদ কিন্তু এগারো লক্ষ বাড়ি বানানোর জন্য লিস্ট তৈরি হয়ে গিয়েছিল, তবে কিছু টানাপোড়েনের কারণে কিন্তু এখনও পর্যন্ত সেই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। এবং এবারে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারই সেই টাকা মিটিয়ে দেবে, যেখানে কিন্তু কেন্দ্রের ষাট শতাংশ টাকা থাকে এবং রাজ্যের চল্লিশ শতাংশ। তো সেক্ষেত্রে এখন কিন্তু রাজ্য সরকার পুরো টাকাটাই মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং কিছুদিন আগে কিন্তু আপনারা দেখতে পেলেন যে একশো দিনের কাজের টাকাও কিন্তু রাজ্য সরকার দিয়েছে। তো ইতিমধ্যে কেন্দ্রের যে পোর্টাল রয়েছে সেই কেন্দ্রের পোর্টাল থেকে রাজ্য সরকারের নিজস্ব পোর্টালে সেই নামগুলো তোলার কাজ শুরু হয়ে গিয়েছে এবং এ বিষয়ে একটি প্রতিবেদন বের করা হয়েছে, সেই প্রতিবেদনটিও আপনারা দেখে নিন। এরপর আপনাদের আমি জানিয়ে দিচ্ছি সেই ফর্মটি কোথায় পাবেন, কিভাবে সেই ফর্মটি পূরণ করবেন এবং সাথে আপনাদের কোন কোন কাগজপত্র জমা করতে হবে এবং কোথায় জমা করতে হবে এবং আসলেই এই ফর্ম ফিল আপটি চলছে কিনা সমস্ত কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন। শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তার আগে আপনারা সেই প্রতিবেদনটি দেখে নিন। এটি কিন্তু দুদিন আগেই বের করা হয়েছে। দেখুন, বলা হচ্ছে আবাসের টাকা দিতে নয়া পোর্টাল তৈরি করছে রাজ্য। কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার এগারো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির টাকা দেবে নবান্ন, বাজেটেই একথা জানিয়ে দিয়েছিল রাজ্য। দেখুন এই যে বিষয়টি, এই বিষয়টি আপনারা ভালো করে লক্ষ্য করুন। বাজেটেই একথা জানিয়ে দিয়েছিল রাজ্য, অর্থাৎ ইতিমধ্যে রাজ্য বাজেটে কিন্তু এই কথাটি উল্লেখ ছিল এবং তারই কাজ কিন্তু এই নির্বাচন চলাকালীনই শুরু করে দেওয়া হয়েছে।
এবং আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন, যেহেতু নির্বাচন চলছে, নির্বাচন কমিশনের হাতে এখনও পর্যন্ত সব কিছুই রয়েছে, তা সত্ত্বেও কী করে রাজ্য সরকার এই কাজটি করতে পারে? সেক্ষেত্রে এখানে কিন্তু এই কথাটি বলা হয়েছে যে বাজেটেই একথা জানিয়ে দিয়েছিল, যেহেতু বাজেটে আগেই ঘোষণা করা হয়েছে সেহেতু কিন্তু রাজ্য সরকার এই কাজটি করতে পারে। তবে কোনো ধরনের কিন্তু প্রচার আপাতত চলছে না। তবে যারা এই যে নির্বাচন চলছে এর মধ্যে করতে পারবে না, তাদের কবে নাগাদ সেই নাম নথিভুক্তকরণ চলবে সেটাও কিন্তু আপনাদের আমি একটু পরেই জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে একশো দিনের কাজের পাশাপাশি আবাস যোজনায়ও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের প্রচারে অন্যতম হাতিয়ার। প্রতিটি নির্বাচনী সভায় আবাস যোজনা নিয়ে ঝড় তুলছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বাড়ি তৈরির গ্যারান্টি। নির্বাচন মিটলেও এই প্রতিশ্রুতি পূরণের কাজ শুরু করতে এখন থেকেই কোমর বাঁধতে শুরু করেছে রাজ্য প্রশাসন। অর্থাৎ দেখুন, এখানে কিন্তু বলা হচ্ছে এখন থেকেই এই কাজটি করার জন্য কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। তৈরি রাখা হচ্ছে একটি পৃথক পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে বঞ্চিত আবাস উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য। এক আধিকারিক জানান, এই প্রকল্প পূর্ব ঘোষিত, ফলে নির্বাচনের সময় প্রস্তুতির কাজ চালাতেও কোনো বাধা নেই। দেখুন, এখানে কিন্তু এই বিষয়টি একদম স্পষ্ট করে দেওয়া হয়েছে যে যেহেতু এটি পূর্ব ঘোষিত, এর জন্য নির্বাচন চলাকালীন এই কাজটি জারি রাখা কোনো ধরনের কিন্তু অসুবিধা হবে না। ইতিমধ্যে এই কাজটি রাজ্য সরকার শুরু করে দিয়েছে, এখান থেকে কিন্তু আপনি প্রমাণটি পেয়ে গেলেন এবং এটি কিন্তু একটি বড় সংবাদ মাধ্যমে বের করা হয়েছে। এখন পোর্টাল থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির কাজ সেরে রাখা হচ্ছে। ভোট মিটলেই যাতে কাজ শুরু করে দিতে পারা যায় তার জন্য প্রস্তুতি সেরে রাখছে সরকার। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে কেন্দ্র এগারো লক্ষ বাড়ি তৈরির প্রশাসনিক সম্মতি দেওয়ায় রাজ্যব্যাপী উপভোক্তাদের যাচাই পর্ব চালায় পঞ্চায়েত দপ্তর। তখনই তৈরি হয় চূড়ান্ত তালিকা। তাহলে তালিকাভুক্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো ছাড়া ভোট মিটলে আর নতুন কি কাজ থাকতে পারে রাজ্য সরকারের? সূত্রের খবর, টাকা দেওয়ার আগে ফের একবার উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাই করে নেওয়া হবে। দেখুন, এখানে কিন্তু বলা হচ্ছে সূত্রের খবর, টাকা দেওয়ার আগে ফের একবার উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাই করে নেওয়া হবে। অর্থাৎ যে এগারো লক্ষ লিস্ট তৈরি হয়েছিল সেই লিস্টে এগারো লক্ষ মানুষের মধ্যে কেউ ইতিমধ্যে কিন্তু বাড়ি তৈরি করে নিয়েছে অথবা কারো কিন্তু পরিস্থিতি উন্নতি হয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু সেই টাকাটি পাবে না, অথবা যে রাজ্য সরকার টাকা দেওয়ার কথা ঘোষণা করছে সেই টাকাটি কিন্তু তাদের দেওয়া হবে না। এর জন্যই এই যাচাই বাছাইটি কিন্তু চলছে, কারণ শেষবার যাচাইয়ের পর কেটে গিয়েছে প্রায় দেড় বছর। এই সময়কালে অনেকে টাকা পয়সা জোগাড় করে বাড়ি তৈরি করে ফেলেছেন, অনেকে হয়তো অন্যত্র চলে গিয়েছেন। এসব দিক খতিয়ে দেখে তবেই টাকা ছাড়া হবে, যা যথেষ্ট সময় সাপেক্ষ। সেই কারণে ডিসেম্বর মাসে রাজ্য বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ছাড়বে বলে জানিয়েছেন মমতা। সূত্রের খবর, এই পোর্টালের কার্যকারিতা নিয়ে কয়েক দফা বৈঠকও সেরে ফেলেছেন পঞ্চায়েত দপ্তরের আধিকারিকেরা। প্রশাসনিক মহলের ব্যাখ্যা, বর্তমানে মোদি মমতার গ্যারান্টি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, সেক্ষেত্রে আবাসের টাকা দেওয়ার জন্য রাজ্য প্রশাসনের এই তৎপরতা যথেষ্ট গুরুত্বপূর্ণ। অন্যদিকে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রয়োজনে ষাট দিনের কাজ দেওয়া হবে বলে জানিয়েছে মমতা। আগে থেকেই চালু ছিল এই প্রকল্পের পোর্টাল, এবার তাতে উঠে আসা তথ্যের ভিত্তিতে পর্যালোচনার কাজ চালাচ্ছে দপ্তরের আধিকারিকেরা। মূলত বুঝতেই পারছেন, নতুন পোর্টালে নাম তোলার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এখন কিন্তু রাজ্য সরকারের একটা নতুন পোর্টাল হবে, সেই পোর্টালে আগের যে এগারো লক্ষ নাম রয়েছে সেগুলো কিন্তু যাচাই বাছাই করে তোলা হবে।
এর জন্যই কিন্তু একটি ফর্ম চালু হয়ে গিয়েছে এবং সেই ফর্মটি পূরণ করে কিন্তু জমা করতে হবে। তো আপনাদের এখন আমি ফর্মটি পূরণ করে দেখিয়ে দিচ্ছি এবং কীভাবে ফর্ম পূরণ করবেন, কোথায় আপনাদের কাগজপত্র জমা করতে হবে, সেই ফর্মটি কোথায় পাবেন বিস্তারিত কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু কিন্তু বড় হয়ে গেল, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন এখন আমরা দেখে নিচ্ছি যে সেই ফর্মটি আপনারা কীভাবে পূরণ করবেন। এটাই হচ্ছে সেই ফর্মটি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, বাংলা আবাস যোজনা অ্যাপ্লিকেশন ফর্ম অর্থাৎ আবেদনপত্র। এখানে কিন্তু একটি সিরিয়াল নম্বর রয়েছে। এখানে আপনার পাসপোর্ট মাপের একটি কালার ছবি কিন্তু চিটিয়ে দিতে হবে এবং দেখুন এখানে বলা হচ্ছে যেগুলিতে স্টার মার্ক দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনাকে পূরণ করতেই হবে। প্রথমত রয়েছে application I D for officers only, অর্থাৎ শুধুমাত্র আধিকারিকেরাই কিন্তু এটি ব্যবহার করবে, এখানে আপনার হাত দেওয়ার কোনো ধরনের দরকার নেই। এবং এই ফর্মটি বড় হাতের ইংরেজি লেটারে কিন্তু পূরণ করার চেষ্টা করবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য আবেদনপত্র, প্রথমত পার্সোনাল ডিটেলস অর্থাৎ ব্যক্তিগত বিবরণ দিতে হবে। এখানে আপনার আধার নম্বরটি দিয়ে দেবেন। এরপর অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ আবেদনকারীর নাম, এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন। যদি আপনার মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম এখানে লিখে দেবেন, নাহলে এখানে লাস্ট নেম লিখে দেবেন। এরপর এখানে আপনার সক্রিয় একটি মোবাইল নম্বর দেবেন। যদি আপনার ইমেল আইডি থাকে তাহলে কিন্তু আপনি ইমেল আইডি দিতে পারেন, না দিলেও কোনো ধরনের অসুবিধা নেই, কারণ এখানে দেখতে পাচ্ছেন স্টার মার্ক দেওয়া নেই। এখানে আপনার জন্ম তারিখটি লিখে দেবেন ডিডিএমএম ওয়াই ওয়াই ফরম্যাটে এবং এখানে রয়েছে এক এক দু হাজার একুশ হিসেবে আপনার বয়স কত হবে সেই বয়সটা কিন্তু লিখতে হবে। এরপর এখানে বাবা মায়ের তথ্য দিতে হবে। প্রথমেই রয়েছে ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম, ফার্স্ট নেম, যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম, নাহলে লাস্ট নেম। সেমভাবে মায়ের কিন্তু এখানে ডিটেলস দিতে হবে, অর্থাৎ মাদার্স নেমের জায়গায় মায়ের প্রথম নাম, মিডিল নেম থাকলে মিডিল নেম এবং না হলে লাস্ট নেম। এরপর এখানে রয়েছে স্পাউস নেম অর্থাৎ স্বামীর নাম, এই ঘরটি কিন্তু পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এরপর দুই নম্বর পৃষ্ঠায় কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ যোগাযোগের কিন্তু আপনাদের ডিটেলস দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন স্টেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এটা কিন্তু থাকবেই। এরপর এখানে আপনাদের জেলার নাম দিয়ে দেবেন, এরপর এখানে আপনাদের থানার নাম, এরপর এখানে আপনাদের ব্লক অথবা মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশনের নাম দিয়ে দেবেন, এখানে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে দেবেন অথবা ওয়ার্ড নম্বরটি দিয়ে দেবেন। এরপর এখানে আপনাদের ভিলেজ নাম অথবা শহরের নাম কিন্তু দিতে হবে, অর্থাৎ গ্রামের নাম অথবা শহরের নাম। এরপর এখানে আপনাদের বাড়ির নম্বর যদি জানা থাকে তাহলে বাড়ির নম্বরটি দেবেন, নাহলে কিন্তু দেওয়ার কোনো ধরনের প্রয়োজন নেই। এখানে আপনাদের পোস্ট অফিসের নামটি দিয়ে দেবেন, এখানে আপনাদের ছ সংখ্যার পিনকোডটি দিয়ে দেবেন। এরপর এখানে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। প্রথমেই রয়েছে ব্যাঙ্ক নেম, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা কিন্তু দিতে হবে। ধরুন আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাহলে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এখানে লিখে দেবেন, অর্থাৎ আপনার ক্ষেত্রে যে ব্যাংক হবে সেই ব্যাংকের নামটা কিন্তু এখানে দিতে হবে। এরপর ব্যাংকের শাখার নাম অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চের নামটা দেবেন, যেটি আপনার ব্যাংক পাসবুকেই কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি দেবেন, ব্যাংকের আইএফসি কোডটি দেবেন যেটি এগারো সংখ্যার হবে, সেটিও কিন্তু আপনার ব্যাংক পাসবুকেই পেয়ে যাবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে সংযুক্ত নথির তালিকায় সপ্রত্যায়িত ফটোকপি সঠিক বাক্সে টিক দিন, অর্থাৎ যে এখানে কাগজগুলো আপনি দেবেন প্রত্যেকটা কাগজই কিন্তু আপনি নিজে সিগনেচার করবেন অথবা সই কিন্তু করবেন।
প্রথমেই রয়েছে পাসপোর্ট মাপের রঙিন ফটো, যেটি কিন্তু আপনাকে চিটিয়ে দিতে হবে ফর্মের সাথে। এরপর আধার কার্ডের ফটোকপি, অর্থাৎ আপনার আধার কার্ডের কিন্তু জেরক্স কপি দিতে হবে। ব্যাংক পাসবইয়ের ফটোকপি, অর্থাৎ ব্যাংকের পাসবুকের কিন্তু প্রথম পাতার জেরক্স কপি দিতে হবে, যেখানে আপনার ছবি এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস থাকবে। এবং যদি অন্যান্য কোনো ডকুমেন্টস দিতে চান সেক্ষেত্রে কিন্তু এই বক্সে আপনি টিক দিয়ে দেবেন, নাহলে কিন্তু শুধুমাত্র এই তিনটি কাগজ দিলেই হয়ে যাবে। অর্থাৎ প্রথমত পাসপোর্ট মাপের রঙিন ফটো একটি এবং আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক। এবং এখানে বলা হচ্ছে সেলফ ডিক্লারেশন ও স্বঘোষণাপত্র, অর্থাৎ এটি কিন্তু আপনি ঘোষণা করছেন আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় অথবা পেনশন পাই না এবং আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এখানে কিন্তু তারিখ কি দেবেন, যে তারিখে আপনি জমা করবেন, এবং এখানে কিন্তু আপনার একটি সই করতে হবে। তো এই ছিল দুই পাতার কিন্তু ফর্মটি, এবং এই ফর্মটি পূরণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। তো এখন কথা হলো এই ফর্মটি আপনি কোথায় পাবেন। আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত অফিসে গেলেও কিন্তু আপনি এই ফর্মটি পেয়ে যাবেন, অথবা আপনাদের পঞ্চায়েত যিনি রয়েছে ওনাদের সাথেও কিন্তু আপনি কথা বলতে পারেন। এই ফর্মটি পূরণের কাজ চলছে, আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যাদের এগারো লক্ষ লিস্টের মধ্যে নাম ছিল শুধুমাত্র তাদেরই কিন্তু এই যাচাই বাছাইটা আপাতত চলছে। যদি সেই এগারো লক্ষ লিস্টের মধ্যে আপনার নাম না থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এটি জমা করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে গ্রাম পঞ্চায়েতের সাথে কথা বলতে হবে। মূলত বুঝতেই পারছেন, এটাই হচ্ছে কিন্তু সেই ফর্ম, যে ফর্মটি আপনাদের আমি ভিডিও শুরুতেই দেখিয়ে দিলাম। এই ফর্মটি কিন্তু আপনাদের পূরণ করতে হবে। এখন কথা হলো, যারা এই যে নির্বাচন চলছে এই নির্বাচন চলাকালীন ফর্ম পূরণ করতে পারবে না, তাদের কি পরবর্তীতে ফর্ম পূরণের কাজটি করা হবে? সেক্ষেত্রেও কিন্তু করা হতে পারে। নির্বাচন বেরিয়ে গেলেই হয়তো একটা দুয়ারে সরকার ক্যাম্প বসতে পারে, সেই দুয়ারে সরকার ক্যাম্পেও কিন্তু এই ফর্মটি পূরণের কাজ চলতে পারে। সেটা কিন্তু আমি নিজের থেকেই বলছি, এখনও পর্যন্ত অফিসিয়ালি কিন্তু কোনো কিছু আপডেট আসেনি। তবে ইতিমধ্যে এই ফর্মটি পূরণের কাজ কিন্তু প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে শুরু করে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু খোঁজ নিতে পারেন। এবং এই ফর্মের সাথে কী কী কাগজপত্র জমা করতে হবে সেটি কিন্তু আপনাদের আমি এখানেই বলে দিলাম যে আধার কার্ড, পাসপোর্ট মাপের একটি রঙিন ফটো এবং ব্যাংকের পাসবই, এই কয়েকটি জিনিসই কিন্তু এই ফর্মের সাথে আপনাদের পূরণ করতে হবে। এবং এই ফর্মটি পাওয়ার জন্য আপনারা গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। এবং সেই এগারো লক্ষ লিস্টে আপনার নাম ছিল কিনা সেটাও যদি আপনি চেক করতে চান সেটাও কিন্তু অনলাইন করতে পারবেন। এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, সেখান থেকে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং এ টু জেড সমস্ত বিষয়টা কিন্তু আপনাদের আমি ক্লিয়ার করে দিলাম। এ বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।